হ্যাঁ, তোদের জন্য, তোদের জন্য তো দেওয়ালটা বাবাই রেখে দিয়েছে, যাতে দাগ কেটে কেটে বড় হবি।
বলো।
কি লিখছিস?
দেব পারি নাই একটু।
দেববাণী নাই লিখ, ওটা দেববাণী নাই লিখছে, তুই গরুটা লেখ। আর তোমার নামটা লেখো
আমার নাম নাই।
তো, লিখেছ? কই তোমার নাম কোনটা দেখি। ইস, তোমার নামটা কি দেখি, দেখি আমাকে দে। রং খেয়ে ফেললি নাকি? দেখি আমার দিকে ফেল, দেখি মুছে মুছে দি।
না, নামটা ছিল না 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 ছিল।
কি ছিল? কি চুল ছিল? ইস, কই দেখি মুখটা দেখি।
দেব পারি নাই।
আর দেববাণী নাই লেখা হয়েছে। এবার তোমার নামটা লেখো।
আমার নাম
তোমার নাম কি? হ্যাঁ,
দাদা। আমাদের নাম কি?
আমদাদার নাম মনে করো।
পাঁচ
বাহ, সুভাষ
রঙ্গবতী।
নঙ্গতি
I Chakraborty বল।
তাহলে
রঙ্গবতী।
পেন্সিলটা ধরেছে দেখ। আর
বাবা পড়ে গেল নিচে,
না, এখনো পড়েনি।
পড়বে।
আর দিদির নামটা লেখ।
দিদির নাম কি?
দিদির নাম দেবমিতা।
দেবস্মিতা। তারপরে
তুই গরুটা লেখ Mammai।
Nine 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 nine.
হ্যাঁ, রায় নয়, রয়।
নাই নাই।
আর এ বাই রায় হয়, আর ও বাই রয় হয়।
দাদার দাদার নাম কি?
হ্যাঁ,
দাদার নাম
দাদার নাম বলো তুমি কি?
টিকা
হ্যাঁ বলো।
টিকা
শ্রীকান্ত
কেন্দ্র
রায়
না।
শ্রীকান্ত নয়, শ্রীকান্ত নয় লেখো তাহলে, শ্রীকান্ত নয়।
নয়,
তোমার বাবার নামটা মনে থাকছে না কেন গো?
বাবার নাম কি?
কি বলো?
শুভজিৎ।
কিছুতেই মনে থাকে না ওর বাবার নাম।
বুড়ি নাল পলিত
হ্যাঁ
আর যদি বলো বাবাই রয়।
সুজাক। বাবার নয়,
হ্যাঁ, বাবাই রয় ডাকবে এখন দিলে তোমায়, ঠিক আছে বাবাই?
বাবার নাম শুভজিৎ, ঠিক আছে?
দেখো তোমাকে বলছে, তাকাও ওর দিকে।
বাবার নাম শুভজিৎ, ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হালকা থেকে। বাবার নাম সবুজ কাই
এই বাবার গালে কি আছে? বাবার গালে কি আছে?
খান
ঘাস।
হাত
ঘাস আছে বলছে।
বাবার গালে দাড়ি আছে, দাড়ি দাড়ি।
হাত
ইস, দেওয়ালটা পুরো তে।
হাত হাত।
বাবাই মিশাকে মারছে।
তুই বোলপুরে যদি একটা দেওয়ালে দাগ দিয়েছিস।